প্রভু যিশুর মধুর নামেতে আমি সকলকে আরেকটি বার welcome জানাই। আমি বিশ্বাস করি আপনারা তার আরাধনা করেন যিনি জীবিত ঈশ্বর। আমি বিশ্বাস করি আপনি তারই প্রশংসা করেন, তারই গুণগান গান যে জীবিত ঈশ্বর আমাদের প্রভু যীশু খ্রিস্ট। আসুন আজকে একটা বিষয় দেখি, যেটা লেখা রয়েছে মথি লিখিত সুসমাচার তার পঁচিশের অধ্যায়। যখন আপনি পড়বেন সেখানে লেখা রয়েছে একটি দৃষ্টান্তের কথা। সেখানে দশটা কুমারীর দৃষ্টান্তের কথা বলা হয়েছে যে বর যখন আসছে এবং দু রকমের কুমারী ছিল, একটা হচ্ছে সুবুদ্ধি এবং একটা হচ্ছে নির্বুদ্ধি। আমরা দেখতে পাই যখন বর আসেনি যখন, তখন তারা কি করলো? ঘুমিয়ে গেল। সেই নির্বুদ্ধিগুলো তো ঘুমালোই, তার সাথে সাথে সুবুদ্ধিগুলো যারা ছিল তারাও ঘুমিয়ে পড়েছিল। এখানে গোটা দৃষ্টান্তে একটা বিষয় লক্ষ্য করা যায় যে নির্বুদ্ধিগুলো সেই বরের অপেক্ষা করতে পারলো না, আর সুবুদ্ধি কুমারীগুলোও বরের অপেক্ষা করতে পেরেছিল না। এখানে গোটা বিষয়টা কোনো কার্যের উপরে বা নিজের যোগ্যতার উপরে ডিপেন্ড করে রাখা হয়নি যে তারা বরের অপেক্ষা করেছিল, তার জন্য বর যখন এসে উপস্থিত হয় সে সুবুদ্ধিগুলোকে নিয়ে গেল, কিন্তু যখন বর এসে উপস্থিত হয় কিন্তু যে নির্বুদ্ধিগুলো ছিল তাদেরকে নিয়ে যায়নি, কিন্তু দুজনেই ঘুমিয়ে গিয়েছিল। কেউ বরের অপেক্ষা করতে পারে নাই। আপনি যদি এটা পড়েন আপনি দেখতে পারবেন। এখানে পুরো ঘটনাটা একটা বিষয়ের উপরে কেন্দ্র করে করা হয়েছে যে সুবুদ্ধিগুলোর কাছে তেল ছিল এবং নির্বুদ্ধিগুলোর কাছে তেল ছিল না। যখন বর আসবে সেই টাইমটাতে দুজনে জেগে গেছিল, সুবুদ্ধিগুলোও এবং যে নির্বুদ্ধি কুমারীগুলো ছিল তারাও। সেই নির্বুদ্ধি কুমারীগুলো বলে সুবুদ্ধি কুমারীগুলোর কাছে যে তোমাদের কাছে তেল হবে, আমাকে দাও। সে সুবুদ্ধি কুমারীগুলো বলে যদি আমি তোমাকে দিই তো আমাদেরও কুলোবে না, তোমাদেরও কুলাবে না। তখন নির্বুদ্ধি কুমারীগুলো কি করলো? তারা বিক্রেতাদের কাছে চলে গেল, কারণ সুবুদ্ধি কুমারীগুলো বলেছিল যাও বিক্রেতাদের কাছে, সেখান থেকে ক্রয় করে নাও। সে সুবুদ্ধি কুমারীগুলো কেন দিল না সে তেল? কারণ মানুষ নয় যে আমাকে এবং আপনাকে পবিত্র আত্মা দেয়, সে সে আমাকে পবিত্র আত্মা দেয় যে পবিত্র আত্মা আমাকে দিয়ে থাকে সে পিতা। তো একটা বিষয় এখানে যদি আমরা লক্ষ্য করি যে আমাদের প্রয়োজন যতটা, আমরা ততটা পরিমাণে আমরা সেই তেলকে নিয়ে থাকি বা সেই পবিত্র আত্মাকে নিয়ে থাকি। ঈশ্বর বলে যে আমি কাউকে নেপে নিয়ে আমি আত্মা দিই না আমার, কিন্তু আমাদের প্রয়োজন যতটা থাকে আমাদের জীবনে ততটা আমরা সেই স্পিরিটকে, সেই হোলি স্পিরিটকে নিয়ে থাকি। সেই যে নির্বুদ্ধি কুমারীগুলো ছিল তারা ভাবছিল যে এতটা তেলের মধ্যে হয়ে যাবে, তারা একটা পরিমাণ ধার্য করেছিল। কিন্তু বর যখন এসে উপস্থিত হয় সেখানে দেখেনি যে সুবুদ্ধি কুমোর কুমোরীগুলো ঘুমিয়ে গেছে নাকি সে নির্বুদ্ধি কুমারীগুলো ঘুমিয়ে গেছে। কে অপেক্ষা করতে পেরেছে তাকে নিয়ে যাব, যে অপেক্ষা করতে পারেনি তাকে আমি নিয়ে যাব না। কিন্তু সেখানে দেখা হয়েছিল যে তেলটা কার কাছে আছে, তেলটা কার কাছে নেই, পবিত্র আত্মা কার কাছে আছে এবং কার কাছে নেই। কিন্তু সেখানে বলছে নির্বুদ্ধি কুমারীগুলোকে যে আমি তোমাদেরকে চিনি না। অনেক সময় বলে থাকি যে একটা সময় আসবে, যিশু যখন আসবে আবার ঘুরে আমাদেরকে যখন নিয়ে যাবে, সে সুবুদ্ধি কুমারীগুলোর মতো যদি আপনি হন, কিন্তু নির্বুদ্ধি কুমারীগুলো আপনাদেরকে সে তখন বলবে যে আমি আপনাদেরকে চিনি না। কিন্তু অনেক লোকে বলে থাকে যে যিশু একদিন বলে দেবে যে আমি তোমাদেরকে চিনি না। আমি একটা কথা এক্সাম্পল দিতে চাই যে আপনি যার সাথে থাকেন, আপনার ছেলে হতে পারে, আপনার মেয়ে হতে পারে, আপনি কি তাকে কোনোদিনও বলতে পারেন এতটা বছর থাকার পরে যে আমি তোকে চিনি না? তো যিনি স্বর্গীয় পিতা সে কিভাবে বলতে পারবে যে আমি তোকে চিনি না বা তোকে আমি কোনোদিনও জানিনি? এটা হচ্ছে এরকমই বিষয় যে তার সাথে সে কোনোদিনও সে সম্পর্ক রাখেনি, যার সাথে সে কোনোদিনও সময় কাটায়নি, সে তাকে চিনবে না। সে কোনোদিনও চিনেনি, বলছে আমি কোনোদিনও তোমাকে জানিনি বা জানি না। হতে পারে আপনি তার সাথে অনেক সময় কাটান, আপনি তার সাথে প্রার্থনা করেন, আপনার তার সাথে সম্পর্ক রয়েছে, আপনাকে কোনোদিনও তিনি বলতে পারবেন না যে আমি আপনাকে চিনি না বা আমি তোমাকে চিনি না। কারণ যদি যিশু বলে তো তিনি যিশু মিথ্যাবাদী হয়ে যাবে, আর যিশু কোনোদিনও মিথ্যা কথা বলতে পারেন না, কারণ তিনি হচ্ছে সত্য। একটা বিষয় আমরা যদি লক্ষ্য করি যে এই দশ কুমারীর গল্পে বা এই দশ কুমারীর দৃষ্টান্তে অনেক সময় বলা হয়েছে যে যিশুর যে সেকেন্ড কামিং যখন হবে, যিশু যখন আসবে তখন তাদেরকে নিয়ে চলে যাবে এবং অনেকজনা থেকে যাবে এখানে। আমি একটা বিষয় বলতে চাই, আমরা চার্চে যাই, আমরা বাইবেল পড়ি, আমরা প্রার্থনা করি, এই জন্য না যে আমরা সেই নরকের যে আগুন রয়েছে সে আগুনের ভয় থেকে বাঁচার জন্য বা আমরা স্বর্গে যাব এই জন্য। আমাদের জন্য মেন মোটিভটা এটা থাকে যেন আমরা যা যদি কিছু খারাপ কাজ করছি সেটা যেন এই জন্য না করি যে আমার পিতার হৃদয় দুঃখ পাবে। আমরা যেন এই জন্য না করি যে আমরা যদি খারাপ কাজ করি তাহলে নরকে চলে যাব, যদি ভালো কাজ করি তাহলে স্বর্গে চলে যাব। কিন্তু যিনি পিতা সে যীশু খ্রিস্ট বলছে আমি আসবো আবার ফিরে, এবং এসে পর আমি তোমাদেরকে নিয়ে যাব আমার সাথে যেখানে আমি থাকি।
সেই স্থানে তো আমরা পৌঁছাবো ঠিকই, কিন্তু আমরা সেখানে থাকবো যেখানে যিশু থাকেন। মেন ফোকাসটা যেন আমাদের যিশু থাকে। অনেক সময় আমরা দেখে থাকি যে যদি আমাদেরকে পাপ থেকে স্বাধীন হতে হয়, আমাদেরকে অনেক সময় বলে থাকে তুমি এটা করো না, তুমি এটা করো না, তুমি ওটা করো না, তুমি এটা করো না। কিন্তু একটা ব্যবস্থা যেমন দেওয়া হয়েছিল সে দশ আজ্ঞা, সে দশ আজ্ঞা লেখা রয়েছে চুরি করো না, এটা করো না, ওইটা করো না, এটা করো না। কিন্তু আমি একটা এক্সাম্পল দিতে চাই, সে দশ আজ্ঞাটা একটা মিরারের মতো, একটা আয়নার মতো, যেটা আপনি বটেন, যেটা আপনি, যেটা আপনার ক্যারেক্টার, সেটাকে তো আপনি দেখতে পাবেন সে আয়নাতে, কিন্তু সে আয়না কোনোদিনও আপনার সেই স্বভাবকে পরিবর্তন করতে পারে না বা করার ক্ষমতা রাখে না। সেই ব্যবস্থা আপনাকে করতে পারে না, কিন্তু যে আত্মা, যে পুত্র যিশু, সে আপনাকে সেখান থেকে স্বাধীন করতে পারে। তো আমাদের ফোকাসটা যেন সেই পুত্র থাকে, সে যিশু থাকে, সে প্রভু থাকে। কারণ যখনই পৌল তার পত্রে শেষে আসতো, সে একটাই কথা বলতো, পিতার প্রেম, প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মার সহভাগিতা। কোনো পাপ নেই, কোনো বিষয় নেই, কিন্তু যেন আমাদের ফোকাসটা সে পার্সনটার দিকে থাকে। আমি বিশ্বাস করি যে যিশু যখন আসবেন সে আপনাকে নিয়ে যাবে। কারণ আমি বা আপনি নয় যে সেখানে যাওয়ার যোগ্যতা রাখি, কিন্তু সে পিতাই সে পুত্রকে প্রেরণ করেছেন এবং বলিদানের দ্বারা আমরা তার সাথে যুক্ত হতে পারি। যখন আমরা তার সাথে যুক্ত হয়েছি, আমরা তার ঘরের মেষ হয়েছি। আর সেই মেষ, যে মেষ পালক সেই মেষকে যখন ডাকে, সেই মেষ মেষ পালকের রবে, সে আওয়াজে সে সাড়া দিয়ে থাকে। আর সে মেষ পালক এরকমই যে মেষগুলোকে তার সে বিশ্রাম জলের ধারে ধারে চালায় থাকে, সে তৃণভূমি যেখানে তৃণভূষিত চরানিতে সে তাকে শয়ন করায় থাকে। আর সে এরকম যে যখন সে মৃত্যু ছায়ার উপত্যকা দিয়া যায়, গমন করে, সে অমঙ্গলের ভয় করে না সে মেষটা, কারণ তিনি জানেন সে মেষ পালক সে তার সঙ্গে সঙ্গে আছে। হতে পারে কেউ তাকে সান্ত্বনা দিচ্ছে না, কেউ তাকে ভালোবাসা দেখাচ্ছে না, কিন্তু সেই অমঙ্গলের ক্ষেত্রে সময়েও সেই মেষ পালক তাকে সান্ত্বনা দেয় তার যষ্টির দ্বারা, তার বাচনির দ্বারা। আমি একটা বিষয় বলতে চাই এই দশ কুমারীর বিষয় থেকে যে আপনি যা কিছুই করেছেন সেটা ক্ষমা হয়েছে। যিশু যখনই একটা বিষয় বলেছিল সে ব্যভিচারিণী স্ত্রীকে, আমি তোমাকে দোষ আর দিই না, যাও আর পাপ করো না। ঈশ্বর আজকে এই কথাই বলতে চাই যে তোমার সমস্ত পাপের ক্ষমা হয়েছে, যাও আজ থেকে আর পাপ করো না।